আমার নমস্কার এবং সালাম নিবেন। টেক্সের মাধ্যমে ভয়েস দিয়েছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আজ আমরা 90 সেকেন্ডের ভিডিওতে প্রাথমিক অবস্থায় স্বরলিপি রেওয়াজ করার জন্য সঠিক আঙুলের ব্যবহার জানব। প্রথমে স্ক্রিনে দেওয়া ছবিটি ভালো করে খেয়াল করুন। এই ছবিতে 5টি আঙুলের নাম এবং প্রতিটি আঙুলের মধ্যে স্বরলিপি দেওয়া আছে। বৃদ্ধা আঙুল দিয়ে রে, পা বাজাবেন। তর্জনী আঙুল দিয়ে সা, গা, ধা বাজাবেন। মধ্যমা আঙুল দিয়ে মা, নি বাজাবেন। অনামিকা আঙুল দিয়ে উচ্চ স্বর তারা সা বাজাবেন।
Sa re ga ma pa dha ni sa, sa ni dha pa ma ga re sa।
সব সময় মনে রাখবেন, কালো রিড বা বোতাম বৃদ্ধা আঙুল দিয়ে বাজানো যাবে না। এরকম ভিডিও সবার আগে পেতে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।